হে অর্জুন, হে পরন্তপ, অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তত্ত্বত জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয়।
হরে krishna। সুধী ভক্ত সজ্জন, আপনাদের সকলের চরণে দণ্ডবত প্রণাম। আজ আমরা আস্বাদন করব।
শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ পঞ্চম ও শেষ পর্ব। আলোচ্য বিষয়বস্তু ভগবত স্বরূপ দর্শনের মহিমা। একাদশ অধ্যায় সাতচল্লিশ থেকে পঞ্চান্ন নং শ্লোকে এই বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্লোক সাতচল্লিশ। শ্রী ভগবান উবাচ ময়া প্রসন্নেন তবার্জুনেদং রূপম পরম দর্শিতমাত্মযোগাঃ তেজময়ং বিশ্বমনন্তমাদ্যম যস্মে তদন্যেন ন দৃষ্টপূর্বম। অনুবাদ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি প্রসন্ন হয়ে তোমাকে আমার অন্তরঙ্গা শক্তি দ্বারা জড়জগতের অন্তর্গত এই শ্রেষ্ঠ রূপ দেখালাম। তুমি ছাড়া পূর্বে আর কেউই এই অনন্ত আদি ও তেজময় রূপ দেখেনি। শ্লোক আটচল্লিশ। ন বেদযজ্ঞাধ্যয়নৈর্ন দানৈর্ন চ ক্রিয়াভির্ন তপোভিরুগ্রৈ এবং রূপ শক্য অহং নৃলোকে দ্রষ্টুং তদন্যেন কুরু প্রবীর। অনুবাদ। হে কুরুশ্রেষ্ঠ, বেদ অধ্যয়ন, যজ্ঞ, দান, পুণ্যকর্ম ও কঠোর তপস্যার দ্বারা এই জড়জগতে তুমি ছাড়া অন্য কেউ আমার এই বিশ্বরূপ দর্শন করতে সমর্থ নয়। শ্লোক ঊনপঞ্চাশ। মাতি ব্যথা মা চ বিমূঢ় ভাব দৃষ্ট্বা রূপং ঘোরমিদৃং মমেদম ব্যপেতভিপ্রীতমনা পুনস্তম তদেব মে রূপমিদম প্রপশ্য। অনুবাদ। আমার এই প্রকার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত ও মোহাচ্ছন্ন হয়েও না। সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে এবং প্রসন্ন চিত্তে তুমি পুনরায় আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো। শ্লোক পঞ্চাশ। সঞ্জয় বাচ ইত্যর্জুনং বাসুদেবস্তথোক্ত্বা স্বকং রূপং দর্শয়ামাস ভুব শ্বাসয়ামাস চ ভীতমেনম ভূত্বা পুনঃ সৌম্য বপুর মহাত্মা। অনুবাদ। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, মহাত্মা বাসুদেব অর্জুনকে এভাবেই বলে তার চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্য মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। শ্লোক একান্ন। অর্জুন উবাচ দৃষ্টেদং মানুষং রূপম তব সৌম্যং জনার্দন আদানিমস্মি সংবৃত্ত সচেতা প্রকৃতিং গত। অনুবাদ। অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মানুষ মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হল এবং আমি প্রকৃতিস্থ হলাম। শ্লোক বায়ান্ন। শ্রী ভগবান উবাচ সুদুর্দশমিদং রূপং দৃষ্টাবানসি যন্মম দেবা অপ্যস্য রূপস্য নিত্যং দর্শনকাঙ্ক্ষিন। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, তুমি আমার যে রূপ এখন দেখছ তা অত্যন্ত দুর্লভ দর্শন। দেবতারাও এই রূপের সর্বদা দর্শনাকাঙ্ক্ষী। শ্লোক তেপান্ন। নাহং বেদৈর্ন তপসা ন দানেন চেজ্জয়া শক্য এবং বিদ দ্রষ্টুং দৃষ্টবানসি মাং যথা। অনুবাদ। তুমি তোমার দিব্য চক্ষুর দ্বারা আমার যে রূপ দর্শন করছো, সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন, তপস্যা, দান ও পূজার দ্বারা কেউই দর্শন করতে সমর্থ হয় না। শ্লোক চুয়ান্ন। ভক্ত্বা তনন্যয়া শক্য অহমেবং বিধুর্জুন জ্ঞাতুং দ্রষ্টুং চ তত্ত্বেন প্রবেষ্টুং চ পরন্তপ। অনুবাদ। হে অর্জুন, হে পরন্তপ, অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তত্ত্বত জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয়। সর্বশেষ শ্লোক পঞ্চান্ন। মৎকর্ম কৃন্মৎ পরম মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূতেষু য় স মামেতি পাণ্ডব। অনুবাদ। হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন, আমার প্রতি নিষ্ঠা পরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রু ভাব রহিত, তিনি আমাকে লাভ করেন। গীতা মাহাত্ম্য সাত।
একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি ইয়ানি কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা। অর্থাৎ বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তির। তাই একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক bhagavad gita. এক দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হন ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্রস্তস্য নামানি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক তার নাম কীর্তন। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।